আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? একটা কন্টেন্ট সেটআপ পেজ বিক্রি করা হবে, আপনার নামে পে আউট তৈরি করে নিতে পারবেন আপনার ব্যাংক এবং টিন নাম্বার দিয়ে। এটা হচ্ছে দুই হাজার সাতশো নিরানব্বইতম পেজ। এটার জন্য বিশেষ একটা ছাড় আছে। অবশ্যই আমি পেজটির বিস্তারিত দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছে কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে পেজটি নিতে পারেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিও শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে আগে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসলাম স্ক্রিনে। মূলত এই পেজটি বিক্রি করা হবে, এর ফলোয়ার হচ্ছে দুই হাজার আটশো। আমরা বিস্তারিত দেখব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমরা পেজ রিকমেন্ডেশন দেখব যে পেজ রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা। ইয়েস, রিকমেন্ডেশন ওকে আছে, কোথাও কোনো প্রবলেম নাই। পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি যেটাকে আমরা বলি সেটা দেখব যে ঠিকঠাক আছে কিনা। ইয়েস, লক্ষ্য করুন যে পেজ স্ট্যাটাসে ওকে, গ্রিন টিক মার্ক আছে এবং কোনো ধরনের ইস্যু নেই। দেন আমরা কি মনিটাইজেশনে ক্লিক করে দেখব মনিটাইজেশন অ্যাক্টিভ কিনা। ইয়েস, মনিটাইজেশন অ্যাক্টিভ এবং মনিটাইজেশন টুলস দেখব যে কী কী মনিটাইজেশন পেজটিতে আছে। লক্ষ্য করুন রিমাইন্ডার দিয়ে রাখছে, এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে। আমি রিমাইন্ড মি লেটার করে দিলাম এখানে আপাতত। লক্ষ্য করলে দেখতে পাবেন যে content monetization setup চলে আসছে এবং এখানে কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। এই হলো বিস্তারিত। আমরা পলিসি ইস্যুতে ক্লিক করব আরও বিস্তারিত জানার জন্য। পলিসি ইস্যুতে ক্লিক করার পর লক্ষ্য করুন এখানে দেখবেন যে মনিটাইজেশন ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করি আমি তাহলে দেখতে পাবেন যে স্টার এবং রিলস মনিটাইজেশন ছিল আগে, এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে। এই সেট আপটি করে নেওয়া যাবে। আমার নামের পাশেই দেখেন সাইন আপ অপশনটি আছে, এখান থেকে ক্লিক করে করে নেওয়া যাবে। এই হলো পেজটার বিস্তারিত, ফুল ফ্রেশ একটা পেজ। আরও কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দেখাবো। অল্প ফলার এগুলো দেখাইতে হয় না, তারপরেও দেখাচ্ছি। অডিয়েন্স আমি দেখাবো একটু আপনাদেরকে। লক্ষ্য করুন বাংলাদেশ থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট, ইন্ডিয়া থেকে টোয়েন্টি থ্রি পার্সেন্ট, বাংলাদেশেই বেশি। এগুলোর দেখার প্রয়োজন নেই, যেহেতু অল্প ফলোয়ার। আপনি নিয়ে আপনার যে কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন আপনার ইচ্ছা মতো। মানে পরবর্তীতে যে ফলোয়ারগুলো আসবে একান্তই আপনার ফলোয়ার আসবে, আপনার কন্টেন্টের ফলোয়ার আসবে। এই কারণে কম ফলোয়ারের পেজগুলো নেওয়া খুবই বুদ্ধিমানের কাজ। এখন পেজটি কিভাবে আমার কাছ থেকে নেবেন জানি পেজটি আপনার পছন্দ হয়ে গেছে, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো দেখাচ্ছি। ওকে, লক্ষ্য করুন এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আমি একটু নিচের দিকে যদি চলে আসি তাহলে দেখা যাচ্ছে যে আমি রংপুর মেইন সিটিতে আছি। তার মানে আপনি রংপুর শহরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন, সাক্ষাৎ করে পেজটি নিতে পারবেন। যদি আপনার লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরের আশেপাশে অথবা রংপুরে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি নিয়ে নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় তাহলে পেমেন্ট করে পেজটি নেবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। আমি আমার ডিটেলস দেখাচ্ছি এখানে, এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম, এটা হচ্ছে ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, এগুলো থেকে সাবধান থাকবেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school পড়ছি, দেন সেকেন্ড হাই স্কুল হচ্ছে নেওয়াশি এম এল হাই স্কুল পড়াশোনা করছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি। এখানে সোশ্যাল মিডিয়ার বেশ কিছু লিঙ্ক দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি এখানে একটা ভিডিও পোস্ট করা আসছে চ্যানেল টোয়েন্টি ফোর, আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার এসে, চাইলে এগুলো দেখে নেবেন, কারণ অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে নিশ্চিত হবেন যে রিয়েল আইডি সম্পর্কে। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই যে পেজ Next Technology World, এখানে ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই WhatsApp number, এই নাম্বারে আপনারা মেসেজ করে রাখবেন, টেক্সট করে রাখবেন, ভয়েস করে রাখবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজের রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করেন, অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমি ফেসবুক এবং ইউটিউব নিয়েই কাজ করি, বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে কাজ করি এবং এবং বিশেষ কিছু টিপস নিয়ে কাজ করি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।